আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel SHAHREYAR KABIR the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে, হসপিটালাইজ হওয়ার কারণে, আইসিইউ বিভাগে থাকার কারণে আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি নাই। আলহামদুলিল্লাহ গত পরশু দিন আমি বাসায় শিফট হয়েছি। ইনশাল্লাহ এখন থেকে আবারও আপনাদের মাঝে আমি রেগুলার ভিডিও আপলোড করব। যে সকল বাবা মা ভাই বোনেরা এতদিন না আসলে একদম হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, একটা মানুষকে দীর্ঘদিন যাবৎ চেষ্টা করছেন নিজের দিকে আনার, আপনি আপনার স্বামীকে নিজের আয়ত্ত করতে চাচ্ছেন পাচ্ছেন না, আপনি আপনার স্ত্রীকে নিজের আয়ত্তাধীন রাখতে চাচ্ছেন পাচ্ছেন না, আপনি আপনার প্রেমিকা অথবা প্রেমিকাকে আয়ত্তাধীন করতে চাচ্ছেন, ছেলে মেয়ে সন্তানাদিকে আয়ত্তাধীন করতে চাচ্ছেন, কোনো রকমই তাদেরকে নিজের কাছে রাখতে পারছেন না, তারা আপনার কোনো কথাই শোনে না, এক কথায় একদম চরম লেভেলের অবাধ্যতা দেখাচ্ছে। এই ধরনের আসলে বেয়াদব কিসিমের নারী পুরুষকে নিজের আয়ত্তাধীন করার জন্য আজকে চমকপ্রদ একটা ব্ল্যাক ম্যাজিক নিয়ে আলোচনা করব। যে সকল বাবা মা ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ চেষ্টা করে যাচ্ছেন কিন্তু কোনো রকমই তাকে নিজের কাছে ফেরাতে পারছেন না, তারা আজকের এই ভিডিওটা করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনার একটা লাইক কমেন্ট শেয়ারের কারণে অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন বেঁচে যাবে অনেক ধরনের অনলাইন প্রতারকদের হাত থেকে। আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে কোনো শনিবার দিন বাজারে যাবেন। শনিবার দিন বাসি মুখে, বাসি মুখ আমরা কোনটাকে বলি, আপনি কোনো খাবার খাবেন না, হাত মুখ ঠিকই ধুবেন, খাবার খাবেন না। খাবার না খেয়ে আপনি বাজারে যান। বাজারে যাওয়ার পরে আপনার সামর্থ্য অনুসারে আপনি যেই কোনো প্রকারের মাংস 3.25 কেজি পরিমাণ কিনে আনেন। 3.25 কেজি পরিমাণ মাংস কিনে আনেন বাজার থেকে। 3.25 কেজি পরিমাণ মাংস বাজার থেকে কিনে আনার পরে আপনি সেই মাংসটাকে সুন্দরভাবে প্রসেসিং করে কলা পাতাতে সাজায়া একটা নির্জন নিরিবিলি খালি রুমের ভিতরে প্রবেশ করেন। ওই রুমটার ভিতরে আপনাকে আমলটা করতে হবে 13 দিন। আপনি 13 দিন এই একই রুমের ভিতরে আমল করবেন। 13 দিন এই রুমটার ভিতরে ধূপ লোবান আগর জেলে ঘরটাকে সুবাসিত করে নেবেন। আপনি যখন এই রুমটাতে আমল করবেন, দিনে হোক অথবা রাতে, আপনি ব্যতীত এই রুমটার ভিতরে অন্য কোনো মানুষ থাকতে পারবে না। আমলটা আসরের আগে করতে পারবেন না, আসরের পর করতে হবে। আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে কলা পাতার সামনে 3.25 কেজি পরিমাণ মাংসটা আপনি সাজিয়ে নিয়ে বসবেন। বসার পরে আপনাকে এখানে 7টা লেবু রাখতে হবে। 7টা বড় সাইজের লেবু রাখবেন, 7টা ডিম রাখবেন। রাখার পরে আপনি এই যেই কলা পাতাটা সাজায়া বসছেন সেখানে আপনি 13 কপি ছবি বের করেন যাকে বশীভূত করতে চাচ্ছেন তার। আপনার 13 কপি ছবি বের করেন, দুজনের বাবা মার নাম ঠিকানা লিখে মাংসটার নিচে ছবিগুলো রেখে দেন। রেখে দেওয়ার পরে আপনি একটা গ্রিন কালারের মোম জ্বালাবেন। 13 দিনে 13টা গ্রিন কালারের মোম জ্বলবে। প্রত্যেকটা লেবুর উপরে আপনি যাকে বশীভূত করতে চাচ্ছেন তার নাম যোগ চিহ্ন দিয়ে আপনার নাম লিখবেন।
ঠিক একইভাবে ডিমের উপরে আপনি আপনার নাম, যাকে বশীভূত করতে চাচ্ছেন তার নাম লিখবেন। ডিমের অপোজিট পৃষ্ঠায় যেখানে নাম লিখবেন তার উল্টা পৃষ্ঠার ভিতরে আপনি কি করবেন, আপনাদের দুজনের নামের হরফগুলা লিখবেন। ধরেন আপনার নাম সুমায়া, আপনার নাম যদি সুমায়া হয় তাহলে আপনি দন্তা স ম উনত্রিশ এতটুকু লিখবেন যোগ চিহ্ন দিয়ে দিয়ে। এখন যাকে বশীভূত করতে চাচ্ছেন মনে করেন তার নাম হচ্ছে করিম, এখন ক র ম এই অক্ষরগুলা লিখেন যোগ চিহ্ন দিয়ে। লিখার পরে ওই ডিমগুলা 7টা ডিমে লিখবেন, 7টা লেবুতে লিখবেন। এই দুইটা জিনিস সামনে রাখার পরে আপনি জপ করেন এখানে বসে। এখানে আপনাকে একটা ব্ল্যাক ম্যাজিক কোড জপ করা লাগবে। কোডটা হচ্ছে 545897, 545897। আপনি যত স্পিডে জপ করতে পারেন ওই মোমের দিকে তাকায়া যেই মানুষটাকে বশীভূত করতে চাচ্ছেন সেই মানুষটার সাথে আপনার যত সুখকর স্মৃতি আছে সেই সুখকর স্মৃতিটা আপনি কি করেন, স্মরণ করেন, সবচেয়ে বেস্ট মোমেন্টগুলো স্মরণ করেন আর এভাবে জপ করেন। এভাবে 13 দিন করেন। 13 দিন পরে আপনি প্রত্যেক দিন যখন আমল করবেন, প্রত্যেক দিন একটা করে ডিম, একটা করে লেবু মাটির নিচে আপনাকে গেঁথে দিয়ে আসতে হবে। এটা কোনো বট গাছের গোড়ায়। এখন যদি বট গাছ না থাকে আপনি খুঁজে বের করবেন। তারপরও কোনো কথায় যদি বট গাছ খুঁজে কোনো কথায় না পান, বিকল্প গাছ হিসেবে আপনি কলা গাছের গোড়া গেড়ে দেবেন। প্রত্যেক দিন একই জায়গায় এই লেবুগুলা আর ডিমগুলা গাড়েন, 13 দিন গাড়েন। গাড়ার পরে 13 দিন যখন আপনার আমল শেষ হয়ে যাবে, 14তম দিনে আপনার কাছে যে মাংসগুলো আছে মাংসগুলো দিয়ে আপনি একটা সুন্দরভাবে ভোগ রান্না করে কিছু গরিব মিসকিনদেরকে খাইয়ে দেন। তারপরে সুন্দর পোশাক পরিধান করে অতিরিক্ত একদিন অপেক্ষা করেন। রক্ত মাংসের গড়া যদি